10 তারিখে এবং 16 তারিখের ওয়েবিনার শোনার পরে আমরা যারা ভেঙে পড়েছিলাম, একেবারে এক্সাক্ট তার একটা প্রশ্নের উত্তর আমার কাছে আছে, সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা। আমরা ভাবছিলাম যে আমাদের কোম্পানি হয়তো আমাদের স্বার্থ সংশ্লিষ্ট জায়গায় আমাদের ব্যাঘাত ঘটাতে পারে, বা আমরা মনে করেছিলাম যে আমাদের হয়তো প্যাসিভ ইনকাম থাকবে না। আমরা মনে করেছিলাম যে আমাদের হয়তো মানে আবার নতুন করে টাকা দিয়ে আমাদের অ্যাক্টিভেশন করতে হতে পারে। আমরা মনে করেছিলাম যে আমাদের হয়তো আমাদের সেই টিম বা আমাদের যে পরিশ্রম সেটা হয়তো বৃথা যেতে পারে। আমরা মনে করেছিলাম যে আমরা হয়তো সেখানে এন্ট্রি গেলে আমাদের টাকা দিয়ে নতুনভাবে অ্যাকাউন্ট করে এন্ট্রি নিতে হবে। আমরা ছিলাম যে আবার যদি নতুন করে শুরু করতে হয় বা প্যাসিভ ইনকাম না পাই, আমার স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্ন হয়তো পুরাটাই শেষ হয়ে যাবে, এরকম কিছু আমরা করেছিলাম। তো সেখানে কিছু প্রশ্নের অ্যান্সার আজকে আমাদের রেড খান দিয়েছেন। সেই রেড খানের সেই প্রশ্ন উত্তরের কিছু অংশ আমি আপনার সামনে চাই। এখন সেখানে আমি যাব। একটা প্রশ্ন ওনাকে জন বারিলা করেছেন যে প্রতিষ্ঠা, যে প্রশ্নটা 1 নাম্বার প্রশ্ন হলো এরকম যে প্রতিষ্ঠাতারা সমস্ত অর্থ প্রদান করেছেন এবং ওখানে কিনেছেন তাদের অ্যাকাউন্ট পেতে নতুন ব্যবসায় আবার অর্থ প্রদান করা উচিত কি না, এরকম একটা প্রশ্ন করা হয়েছিল। তো প্রথমত অ্যাশের কাছে থেকে আমরা যা শুনেছি তা থেকে অ্যাকাউন্ট পেতে আমাদের সেখানে অর্থের প্রয়োজন নেই, এটা হলো তার অ্যান্সার। হয়তো প্রশ্নটি এমন হওয়া উচিত ছিল, রেড খান সেখানে আবার প্রশ্নটা করেছেন এইভাবে যে প্রশ্নটা আসলে আপনি যেভাবে করেছেন সেই প্রশ্নটা আপনি এভাবে করতে পারতেন যে আমাদের কি কোনো পণ্য কেনার জন্য অর্থ প্রদান করা উচিত? তো উনি বলেছিলেন আচ্ছা আমি বলবো হ্যাঁ, এটি স্বাভাবিক প্রক্রিয়া, আমাদের কোনো পণ্য কেনার জন্য অর্থ প্রদান করা কি উচিত, প্রশ্ন কিন্তু এটা। তখন উনি বলেছেন আচ্ছা আমি বলবো এই প্রশ্নের উত্তর হ্যাঁ, এটি স্বাভাবিক প্রক্রিয়া। স্বাভাবিক প্রক্রিয়া, আপনি যদি কোনো পণ্য থেকে কিছু কমিশন উপার্জন করতে চান তাহলে আপনাকে প্রথমে এটি কিনতে হবে। তো এখানে আমার একটু ব্যাখ্যা আছে, অনেকে হয়তো এটাও ভুল বুঝতে পারেন, আমি আপনাদের বলবো ব্যাখ্যাটা এরকম যে আমাদের ধরেন 10টা পণ্য আছে, তো 10টা পণ্য আপনি ধরেন এর মধ্যে কিনেছেন একটা, সেটা হলো ও কানেক্ট। তো ও কানেক্ট যারা কিনেছে তাদের অর্থ কিন্তু কোম্পানি প্রদান করেছে। কিরকম? ধরেন আমার ডাইরেক্ট আছে হলো 1300, তো 1300-র মধ্যে ধরেন 600 লোক ও কানেক্ট কিনেছে, আমাকে 600 লোকের ও কানেক্টের যে 25% বা যে পার্সেন্টেজ আমার পাওয়া উচিত সেটা আমি পেয়েছি। সেক্ষেত্রে ধরেন আরো 9টা পণ্য আসলো, তো সেক্ষেত্রে আরো 9টা পণ্যের আপনি ও কানেক্টের পণ্য কেনার কারণে আপনি যে উপার্জন করবেন সেই উপার্জন এবং আপনার যে চলমান প্রক্রিয়া সেটা অব্যাহত থাকবে। পাশাপাশি আপনি যদি আরো 9টা পণ্য আসে, তো সেই 9টা পণ্য কিনলেও আপনাকে ইন্ডিভিজুয়ালি ওই 9টা পণ্যের পারপাস আপনি কিন্তু কমিশন পেতে থাকবেন, ঠিক আছে? এবং বলা হচ্ছে যারা কিনেছে অলরেডি তাদের এখন কমিশন তাদের অ্যাকাউন্টে অলরেডি আছে, সেই কমিশন কিন্তু কোম্পানি দিবে এবং প্রদান করবে। হ্যাঁ, এটা কিন্তু বলেছেন। তারপর আমি এটা ওনারটা শেষ করি। যাই হোক, অনপ্যাসিভে ঠিক তাই ঘটেছে। আমরা একটি ওকানেক্ট 3 মাসের সাবস্ক্রিপশন কিনেছি। সেই প্রক্রিয়া চলাকালীন আমাদের মধ্যে কেউ কেউ কমিশন অর্জন করেছে, যা আমরা অবশেষে পরিশোধ করার আশা করি। কারণ ওই যে 52 মিলিয়ন ডলার যে আছে সেখান থেকে সেটা পরিশোধ করবে, এটা বলেছেন। নতুন প্ল্যাটফর্মেও একই ঘটনা ঘটতে থাকবে চুক্তি অনুসরণ করে। অর্থাৎ মানে এটা আমাদের বুঝতে হবে যে যে প্রক্রিয়াটায় আমরা ছিলাম সেই একই প্রক্রিয়া নতুন প্ল্যাটফর্মেও চলমান থাকবে। এটাই হচ্ছে ওনার কোশ্চেনের অ্যান্সার। তো সেক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার যে মানসিকতা, এই অনপ্যাসিভ নিয়ে আমাদের যে মানসিকতা এগিয়ে যাওয়ার, সেই জায়গা থেকে আমরা কেউই কিন্তু নড়চড় হচ্ছি না বা আমাদের কেউ কিন্তু বিচ্যুতি হচ্ছে না। সেই জন্য উনি বলছেন যে অনপ্যাসিভ মানসিকতা, অর্থাৎ এতদিন আমরা যেটা বলছিলাম যে আমাদের মানসিকতা পরিবর্তন করার জন্য বলা হচ্ছিল বা আমরা সেই জায়গাতে অনেককে থিঙ্কিং করতেছিলাম, তো সেই মানসিকতাটা ওই যে অনপ্যাসিভ মানসিকতা থেকে এগিয়ে না যাওয়া পর্যন্ত আমরা এগিয়ে যেতে পারবো না। অর্থাৎ আমরা যে পুরানো জায়গায় আছিলাম সেই পুরানো প্রতিশ্রুতি, আমরা ওই প্রতিশ্রুতিকে অব্যাহত রাখবো সামনের দিনে। সুতরাং আমাদের এই মৃতদেহ নিয়ে আমাদের বেশি আলোচনা সমালোচনা করার কোনো যৌক্তিকতা নেই এবং আমাদের টেনশনের কিছুই নেই। এটা একটা ব্যাপার।
তো এটা হলো রেড ফান্ডের একটা আলোচনার একটা বিষয়বস্তু। আমি আসলে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য রেডি ছিলাম সেই বিষয়ে এবার যাব। আমরা হয়তো নিশ্চয়ই বুঝতে পেরেছি যে আমরা আমাদের যে স্বার্থ বিষয়গুলো আছে সেগুলো কোনো কমতি হবে না এবং আমাদের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া চলমান থাকবে। তো আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে ধরেন আমাদের বাংলাদেশের ভোক্তা অধিকার আইন একটা মন্ত্রণালয় আছে এবং সেই ভোক্তা অধিকার আইন মন্ত্রণালয় বা ভোক্তা অধিকার সংরক্ষণ করে যে মন্ত্রণালয়ের অধীনে, সেই মন্ত্রণালয়ের কাজ হলো যে আমাদের বাংলাদেশ থেকে কোনো মার্কেট থেকে যদি আপনি কোনো একটা পণ্য কেনেন এবং সেই পণ্য কেনার পরে যদি আপনি প্রতারিত হন, তাহলে অবশ্যই আপনি ওই আইন অনুযায়ী আপনি সেই কোম্পানির বিরুদ্ধে মামলা করতে পারেন। এখন আমাদের কোম্পানির বিরুদ্ধে কেস করেছে কে? এসইসি, অর্থাৎ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনও এরকম একটা ভোক্তা অধিকার কমিশন, যারা এই মানি সার্কুলেটেড, যেমন বাংলাদেশের ফাইন্যান্সিয়াল অথরিটি একটা আছে, ওদেরও ওইখানে এটা সেই স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো দেখভাল করে থাকে। এখন এই এসইসি মামলাটা করেছেন যে পাবলিকের পক্ষ হয়ে, অর্থাৎ পাবলিক কারা এখানে? পাবলিক হচ্ছে আমরা যারা ফাউন্ডারশিপ নিয়েছি তারা। তো সেক্ষেত্রে এসইসি কোম্পানির কাছে জবাবদিহিতা চেয়ে মামলাটা করেছে। জবাবদিহিতা এই যে আমরা যে সারা পৃথিবী থেকে 14 লক্ষ ফাউন্ডার বলেন, কাস্টমার বলেন, ইচ অ্যান্ড এভরিথিং আমরা যেটাই মনে করি না কেন, আমাদেরকে ভোক্তা ধরা হচ্ছে। এই ভোক্তা যে এখানে এতগুলো টাকা বিনিয়োগ করলো, ধরেন $100 করে বিনিয়োগ করলো 14 লক্ষ লোক, তো একটা হিউজ অ্যামাউন্ট। তাহলে কোম্পানির কাছে তার একটা জবাবদিহিতা চেয়ে তার মামলা করা হয়েছে। আমরা তো মামলার কিছুই জানি না, মামলার পৃষ্ঠাও পড়ি নাই বা কি জন্য মামলা করছে এগুলো আমরা বুঝতেও চাই নাই, কিন্তু মামলাটা হয়েছে। এখন এই মামলাটা যখন ওরা করে এবং আমাদের কোম্পানি তখন অফার করছে কি যে এটা ধরেন আমাদের মানে কি করবে, আমরা ফাউন্ডারশিপ পেলাম, দেন আমাদের এখান থেকে একটা আর্নিং হবে এবং সেখানে সেই সময় এটার একটা হিউজ মানে ইয়া ছিল, মানে আমাদের যে জয়েনিং এর যে প্রসেসটা ছিল সেই প্রসেসটা অনেকাংশেই এমএলএম কোম্পানির মতো ছিল। হ্যাঁ, এবং সেখানে অনেক অফার ছিল যেগুলো আমরা প্রথমে বলতাম, সেই অফারগুলো অনেকটা এমএলএম ক্যাটাগরি ছিল। যদিও আমাদের কোম্পানিটা যখন ফার্স্ট লাইসেন্স নেয় তখন সেটা একটা এমএলএম কোম্পানি হিসেবে লাইসেন্স। পরবর্তীতে এটা আমাদের থিঙ্কিং লেভেলটা অনেক চেঞ্জ হয়ে যায় এবং এটা চেঞ্জ হওয়ার পরে পর্যায়ক্রমে এটা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানি আরো অনেক পরে কিন্তু থিঙ্কিং লেভেলটা আসে। কিন্তু মাঝামাঝি যখন 2020, 21, 22 তখন কিন্তু কোম্পানির অনেকটাই প্ল্যান প্রতিনিয়ত তার মধ্যে নতুন নতুন প্ল্যান আসে, দেন এইগুলো সে ইমপ্লিমেন্ট করার জন্য আমাদের সামনে তুলে ধরেন। এই তার যে টোটাল যে থিমটা, এই থিমটা আমাদের সামনে তুলে ধরেন এবং সেখানে এই থিমের পর্যায়ক্রমে বিভিন্ন জায়গা থেকে আমাদের এটা একটা IT প্রতিষ্ঠান হিসাবে, আমাদের পরিপূর্ণ IT প্রতিষ্ঠান হিসেবে উনি রূপ লাভ করার জন্য আমাদের সামনে তুলে ধরেন মডেলটা, ক্যাটমো মডেলটা। এবার সেখানে এসইসি বলতে, এসইসির কথা হলো এরকম যে তুমি যদি IT প্রতিষ্ঠানই হবা তাহলে এই যে মানুষের থেকে টাকা নিলে তাদের স্বার্থটা কোথায় তুমি রাখবে? এটা আমার প্রশ্ন যে এসইসি, ধরেন আমি এসইসি কোম্পানির কাছে প্রশ্ন করতেছি, তুমি এই যে ফাউন্ডার আমাদের দিলা, তাহলে আমাদের যে এখানে স্বার্থ কোথায়, আমারে কোথায় রাখছো আমার ফাউন্ডার হিসেবে, সেটা এসইসির প্রশ্ন। এখন এসইসি যখন দেখতেছে যে সে শুধু এই প্রক্রিয়ায় টাকা নিছে, তো এই টাকাটার একটা এটার টাকাটার একটা জবাবদিহিতা থাকতে হবে কোম্পানির কাছে। তো সেক্ষেত্রে কোম্পানি বিরুদ্ধে এসইসি মামলা করে 2023 সালের এই 11ই আগস্ট। এই 11ই আগস্ট কোম্পানির বিরুদ্ধে যখন কেস করে তখন থেকে কোম্পানির সাথে তাদের বিভিন্ন দিক, বিভিন্ন লজিক নিয়ে তাদের সাথে ধরেন আইনি ভাবে জবাবদিহিতা চলতেছে। তো চলতে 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 একটা পর্যায়ে অবশ্যই আমাদের যে স্বার্থগুলো আছে সেই স্বার্থগুলোর জায়গায় কোম্পানি যতক্ষণ না পর্যন্ত আমাদের স্বার্থটা 100% আমাদের স্বার্থটা আমাদের এখানে যখন বহাল না থাকতেছে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত এসইসি কিন্তু এটা ছাড়তেছে না। আমি বলবো যে এই মুহূর্তে আমরা যারা ফাউন্ডার আছি আমাদের এসইসি কেস ফিনিশ হবে। আমি আপনাদেরকে বলবো, কোডিং ল্যাঙ্গুয়েজে বলতেছি, ধরেন আমি একেবারে ডাইরেক্ট বলতেছি না, আমরা আমাদের ফাউন্ডারশিপটা 100-এ 1000% পাকাপোক্ত হয়ে গেলাম কোম্পানির কাছে। কারণ সারা পৃথিবীর মানুষের কাছে এটা একটা আইনি ভাবে আপনি শক্ত এবং পাকাপোক্ত হয়ে গেলাম যে আমরা এই কোম্পানির ফাউন্ডার। এই জায়গাটাই হচ্ছে আমার আপনাদেরকে একটু বোঝানোর ছিল, কারণ অনেকেই আমরা বুঝতেছিলাম না যে অনেক সময় আমরা ফাউন্ডার, আমরা অ্যাম্বাসেডর, আমরা অমুক তমুক এইগুলো নিয়ে কিন্তু আমরা পড়েছিলাম এবং আমাদের কোনো জায়গায় স্বীকৃতি আমরা কি আসলেই ফাউন্ডার নাকি ফাউন্ডার না, এই যে কোশ্চেন অনেকের থেকে আমরা শুনতাম। যখন এসইসি আমাদের পক্ষ নিয়ে এই মামলাটা করে, এটা কিন্তু যখনই কোম্পানি উইন করলো তখনই বুঝতে হবে যে আমরা উইন করলাম। কোম্পানি এসইসির কাছে উইন করা মানে হলো ফাউন্ডাররা উইন করা। এই জায়গাটা আমাদের মনে রাখবেন। এইটা একটা আপনাদের বললাম। কারণ হলো এসইসি যে কেসটা করছে আমাদেরকে বন্ধ করে দেওয়ার জন্য করে নাই, কোম্পানিকে বন্ধ করে দেওয়ার জন্য করে নাই। কোম্পানিকে বলছে যে তুমি তোমার জায়গাটা পাকাপোক্ত করো, যে এই ফাউন্ডাররা কি আসলে ফাউন্ডার নাকি নকল ফাউন্ডার, এবং এদের স্বার্থ কি তুমি কিভাবে মানে স্বার্থ মানে সংরক্ষণ করবা এবং তাদের কোন প্রসেসে টাকা দিবা, এই ফাউন্ডারদেরকে তুমি কিভাবে এখানে থেকে ইনকাম পেমেন্ট করবা, সব ইচ অ্যান্ড এভরিথিং জবাবদিহিতার মধ্য দিয়েই কিন্তু আমাদের অ্যাশ স্যার কিন্তু উইন করতে চলেছে। এবং অ্যাশ স্যার এই জবাব দিতে গিয়ে তার যত ধরনের লিগাসি আছে, লিগ্যাল অ্যাক্টিভিটিস আছে, সবগুলো তাকে করে এসেই ফাইনালি তাকে এই এসইসির মামলা থেকে উইন করতে হচ্ছে। কারণ আমি আপনাদেরকে বলি, এসইসির হাত অনেক লম্বা, সারা পৃথিবী জুড়ে লম্বা। যতক্ষণ না পর্যন্ত এসইসির কেস উইন করতেছে সে ততক্ষণ পর্যন্ত ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন সারা ওয়ার্ল্ডে করতে পারতেছিল না এবং তার সমস্ত টাকা বিভিন্ন ব্যাংকে ফ্রিজ অবস্থায় ছিল। এবং সেই সমস্ত টাকা যখন সে এই এসইসি থেকে কিন্তু উইন করবে তখনই সে কিন্তু এই ট্রানজাকশন স্মুথলি করতে পারবে। আর একটা জিনিস আপনাদেরকে আমি বলে রাখি যে যে যতভাবে আমাদের সাথে গাদ্দারি করেছে এবং আমাদের সাথে চুরি বাটপারি আর ডাকাতি বলেন যা কিছু করেছে, তারা চিন্তা করেছে এসইসি যেহেতু কোম্পানির বিরুদ্ধে মামলা করে রাখা আছে তার মানে এই কোম্পানি জিততে পারবে না এবং এই কোম্পানি নিশ্চয়ই তার ভিতরে কোনো খারাপই আছে বলেই এটা স্ক্যাম করতে পারে। তো সেক্ষেত্রে আপনারা মানে দরিয়ার মাল মনে করেন যেভাবে পারেন এটাকে কুক্ষিগত করেন, এটা এখান থেকে চুরি করেন, এটাকে ওই যে আমাদের দেশের বালিশ কাণ্ডের মতো, যে বালিশ দেখায় 12,000 টাকা এক একটা বালিশের দাম দেখায় দেখায় টাকা মেরে খাওয়ার মতো, বিভিন্ন প্রজেক্ট করে টাকা মেরে খাওয়ার মতো, এইভাবে করে করে আমাদের কোম্পানির ক্ষতি করে গেছে। এবং ওই এসইসির মামলাকে তারা সামনে রেখে মনে করছে যে এসইসি যেহেতু এদেরকে ধরছে তাহলে লুটে পুটে খাও। যেমন আমাদের বাংলাদেশে যখন এই 5ই আগস্টের পরে যখন এই আওয়ামী লীগ সরকার যখন চলে যায় তখন বিভিন্ন আওয়ামী লীগের বড় বড় মন্ত্রী এমপিদের বাড়িতে কিন্তু সাধারণ বিভিন্ন চোর চুটকা যে তাদের বিভিন্ন মূল্যবান জিনিসপত্রগুলো ভেঙে চুরে কেউ চুরি করে নিয়ে গেছে। যেমন আমাদের প্রধানমন্ত্রীর যে বাসভবন থেকে যেভাবে হাঁস পর্যন্ত চুরি করে নিয়ে গেছে, তারপরে মনে করেন যে যা কিছু আসিল সব নিয়ে গেছে, হাঁস ধরে ধরে গেছে, তারপর বিভিন্ন কিছু, একজন চেয়ার নিয়ে গেছে, কেউ টেবিল নিয়ে গেছে, কেউ টিভি নিয়ে গেছে, এরকম আর কি। তো এরকম ভাবে মনে করছে যে এটা একটা অকশনের জিনিস, এই অনপেসিভের টাকা যে যেমনি পারেন এটা লুটে বুটে নিয়ে যান, এরকম হয়ে গেছিল আর কি, বুঝতে পারছেন? তো এখন কিছু যে বেসিক টাকা, যেমন 52 মিলিয়ন টাকা অ্যাশের যখন ফাউন্ডারশিপ দিছে, সেখানে ব্যাংকের ইউএসএ গভর্নমেন্টের যে ওখানে যে ব্যাংক, সেখানে কিছু টাকা, এরকম অনেক টাকাই কোম্পানির কি আছে, ফ্রিজ অবস্থায় আছে। যেমন আমাদের বাংলাদেশে যদি কারোর দুর্নীতি মনে করে দুর্নীতি দমন কমিশন যে তাকে আমরা আগে ধরবো, তো সেক্ষেত্রে আগে কি করে যে তার কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে কিনা সেই টাকাগুলো আগে আটকে দাও, ফ্রিজ করে রাখো। তখন দেন এরপরে কি করে ওই তার বিভিন্ন তদন্ত করতে থাকে, কমিটি গঠন করে দেয়। তখন ওই তদন্ত করতে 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 তার কোনো দুর্নীতি আছে কিনা সকল জায়গায় কি করে সেগুলো দেখে, দেখভাল করে, দেখার পরে যদি তদন্ত করে দেখে যে এই কোম্পানিটা সলিড বা এই ব্যক্তিটা সলিড, তাহলে তাকে মুক্ত করে দেয়, দেন সে সলিডিটি পেয়ে যায়, তার লিগালাইজের জায়গাটা আরো পাকাপোক্ত হয়। আর যদি তার কোনো ত্রুটি বিচ্যুতি পায় তাহলে তাকে আরো ধরে, আরো ভালো করে ধরে এবং তাকে সলিড জায়গায় আনার জন্য তাকে পরিপূর্ণভাবে তার সকল ডকুমেন্টস বা সব চুরির জায়গাগুলো ঠিকঠাক করে দেন আসতে হয়। এইরকম এসইসি কেস উইন করা মানে সারা পৃথিবীতে এটা একটা লিগালাইজড কোম্পানি হিসেবে একটা পরিগণিত হয়। এবং আপনাদের আরো একটা মজার ঘটনা বলি, সেটা হচ্ছে পৃথিবীতে যত কোম্পানি আমেরিকান বড় বড় কোম্পানি, যেমন ইলন মাস্কের কোম্পানিও এসইসির হাত থেকে রেহাই পায়নি। সুতরাং আমরা ভয়ের কোনো কারণ নেই। এই বড় বড় জায়ান্ট কোম্পানিগুলো এসইসির শরণাপন্ন হতে হয়েছে। কারণ কি? কারণ এসইসির কাজই এটা যে তুমি আসলেই ভোক্তাদের অধিকার মানে পরিপূর্ণভাবে সেগুলো পালন করতেছো কিনা, এই জন্য তারা ধরে প্রথমত। এটা যারা ইন্ডিয়ান আছেন তারাও খুব ভালোভাবে জানেন যে ইন্ডিয়াতেও কিন্তু এই ভোক্তা অধিকারটা মারাত্মক লেভেলের আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলে। যদি কোনো ভোক্তা মামলা একবার করে তাহলে ভোক্তার পক্ষে হয়ে সরকারও লড়ে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে এসইসি কেসটা নিয়ে আমাদের যে ভয় ভীতি ছিল, এগুলো আমি আপনাদেরকে বলি যে এসইসি আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়েই কাজ করতেছে, আর আমাদের কোম্পানি সেটা পরিপূর্ণভাবে তাদের সামনে ক্লিয়ারেন্স তুলে ধরতেছে। এটাই হলো তাদের কাজ। আর এটা যখনই শেষ হবে তখন কোম্পানি সকল অ্যাক্টিভিটিস আমাদের সামনে নিয়ে আসতে পারে, দেন সে অবাধে বুক ফুলিয়ে বিজনেস করতে পারবে। তো আজকে মোটামুটি অনেক কথাই বললাম, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাত 12টা বেজে গেছে, সবাই স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। আমাদের এটাই এখন কাজ। তো আমি আর বেশি কিছু বললাম না। আল্লাহ হাফেজ। ওভার টু রুহুল কুদ্দুস রিফাত।